গোপালের ভোগ তো আমরা সকালে দিয়েছি, এবার আমাদের ভোগ বানাচ্ছি। আমাদের ভোগ কি বানাচ্ছি বন্ধুরা, আমাদের ভোগটা দেখো সুন্দর করে বানাচ্ছি, কি বুঝতে পেরেছো? এই দেখো থালি থালি পিঠা, ক্ষীর পুলি পিঠা হবে গোপালের জন্য। চলো রাতের খাওয়া, রাতের খাবার, রাতের খাবার তো ভগবানকে দিয়েছি, কিন্তু আমাদের রাতের খাবার এটা হচ্ছে। কেমন লাগলো সবাই কিন্তু জানিও। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
দেখতে যাই কেন ওগুলো?
ঠাকুরের আজকে বৃহস্পতিবারের ভোগ দর্শন করো বন্ধুরা, ভোগ দর্শন।
দোল পূর্ণিমা নিশীথে নির্মল আকাশ মাত্রা হইতেছে মলয় বাতাস, মলয় পর্বত বসে লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন লীলা করে মেনকারে নারদ মহামুনি ভক্তি ভরে প্রণমিনী তিনি করজোড়ে লক্ষ্মীর স্তরিতে এক কথা।
গোলা রুটি, গুড় দিয়ে গোলা রুটি, সন্দেশ, আলু ভাজা, নতুন আলু ভাজা, এই লেগেছে আজকে গোবিন্দের ভোগ। বন্ধুরা ভোগ দর্শন করে যে দুর্ভোগ কাটে তার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃহস্পতিবারের ব্লগ বন্ধুরা, সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। বৃহস্পতিবার বুঝতেই তো পারছো অনেক কাজ, আর ঠাকুরের সেবা করা, তিনটে গোপাল ঠাকুরের সেবা করা আর তার ভোগ প্রসাদ বানানো।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এতক্ষণে প্রায় ঘড়ির কাঁটা বাজে এগারোটা। আমি হচ্ছে ভয়েস দিতে বাধ্য হচ্ছি, কারণ তখন ভিডিও করার সময় আর ভয়েস দেওয়া হয়নি। পুজো করবো না ভয়েস দেবো। তো এবার আরতি করছি ভগবানের প্রতি একটু। যারা যারা ভগবানকে ভালোবাসো এই ভিডিও দেখে সবাই বলো হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ভগবানের নাম কীর্তন করো আর ততই তোমাদের দিন ভালো যাবে। আর ভগবানকে দর্শন করে সবাই বলো হরে কৃষ্ণ। তো দেখো আরতি টারতি হয়ে গেল বন্ধুরা। তো বৃহস্পতিবার মানে কত কাজ, পুজো পার্বণ সারতে আর করতে বহু টাইম লেগে যায়।
হরি হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে হরি বল হরি বল হরি বল।
গরম গোলা রুটি দিয়েছি, গুড় দিয়ে গোলা রুটি আর সন্দেশ, আলু ভাজা, নতুন আলু ভাজা আর ক্ষীর। এই হলো গোপালের আজকে ভোগ লেগেছে। বন্ধুরা, আজকে আমরা খুব আনন্দে আছি। আজকে যাচ্ছি আমরা টুবলু সোনার মামার বাড়ি। আমি যাচ্ছি আমার মামার বাড়ি আর টুবলু সোনা যাচ্ছে টুবলু সোনার মামার বাড়ি, একদম এক জায়গায়। এই দেখো সবাই মিলে কি মজা, কি আনন্দ, আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে।
আমাদেরকে দেখা।
ইয়ে এরা তো অনেকদিন ছিল চেন্নাই, আড়াকোনাও আছে না, ওখানে ওর বাবা তিন বছর ছিল, ওরা তো ওইখান থেকে ঘুরে দিয়েছে।
অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
ভালো আছে গো? কবে আসবে ওরা?
ওরা এখন বেরিয়েছে।
এখন থাকবো তো?
হ্যাঁ এখন আছে।
হ্যাঁ।
আবার।
দেখ, দেখ, এই দেখ, এই দেখ, ভিডিও হচ্ছে।
টুবু কই, টুবলু আমাদের টুবু? হ্যাঁ হ্যাঁ, এদিকে দে, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, হচ্ছে না, হচ্ছে না, দেখতে পাচ্ছিস? হ্যাঁ হচ্ছে, হচ্ছে।
হচ্ছে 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 হচ্ছে।
সোনা মোনা,
তুমি দি দাও একটু, আমি দি দাও, তুমি দি দাও একটু, দি দাও একটু, দি দাও, দাও।
ঘচালে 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 ঘচালে। একবার এসেছিলাম না, ভিডিও করেছিলাম না ওর সাথে। মনা রে মনা রে, এদিকে দেখা না রে, এদিকে দেখা না রে,
এই কি করছিস তুই এদিকে? গোটাটা ঝালর ঝুলে আছে, আর কি কিচ্ছু হবে না, এটাই তো স্মৃতি রে।
এটা দেখা না রে, এটা দেখা না রে কুচিকে। সোনা মনা রে,
একটু দিয়ে দে না, একটু দিয়ে দে, একটু মিষ্টি দিয়ে দে, একটু দিয়ে দে মিষ্টি
পাপড়ি চাট, এটা পাপড়ি চাট, পাপড়ি না পাপড়ি, ওর নাম পাপড়ি, পাপড়ি চাট, পাপড়ি চাট না।
দে, একটা দে, দেয় তো। ইস রে, আমরা জানি যে
আমরা আগে মাসির বাড়ি চলে এসেছি। দেখো সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা, কি সুন্দর চন্দ্রমল্লিকা মাসির বাড়িতে জানো। এই দেখো খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, দারুণ সুন্দর মাসির বাড়ি। আমি আর টুবলু চলে এসেছি। এই দেখো টুবলু, তাকা বাবা, মাসির বাড়ি চলে এসেছি আমরা। মাসির বাড়ি দই মিষ্টি খেলাম, খেয়ে একটু ছাদে উঠেছি। সুন্দর সুন্দর গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ দেখে মন ভরে গেল বন্ধুরা। এই দেখো ফুল, কেমন লাগলো তোমার, তোমাদেরকে সবাই, তোমরা সবাই জানাবে ব্লগটা।
অনেক দিন পরে হঠাৎ করে মাসির বাড়ি, মামার বাড়ি আর আমাদের গ্রামের এই আদি বাড়ি, তোমরা দেখলে মাটির আদি বাড়ি, আজ থেকে না হলেও ষাট সত্তর বছর আগেকার এই মাটির বাড়িটা রয়ে গেছে, রেখে দিয়েছে স্মৃতি হিসাবে। কিন্তু সবাই শরিকরা বাড়ি করে নিয়েছে, আমরা চলে এসেছি শহরে। আর গ্রামে কাকু কাকিমারা সবাই আছে ওখানে। ওই আদি বাড়িটা, আমার ঠাকুমার ওই ঘরটা এখনো আছে বন্ধুরা। তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো সবাই জানাবে। আজকে মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। মা কলকাতা থেকে বোন এসেছে, ভাইয়ের ছেলে সবাই মিলে এই দেখো মাসির বাড়িতে একটু ছাদে উঠেছি।
হুম।
এর খুব বমি হয়েছে পুচকুসোনার। আর এই গ্রামের ওর মামার বাড়ি যাচ্ছি এবার। ওই গ্রামের এই মানে এই দৃশ্যগুলো মানে এত ভালো লাগে, প্রাকৃতিক প্রাকৃতিক এবং প্লাস হচ্ছে সবুজ আর মাটির গন্ধ আর সর্ষে ফুল দেখে তো মনে হচ্ছে কি বলবো, দারুণ মনে আনন্দ আসে। বহুদিন আমাদের তো আসা হয় না, সেই রকম আর যাওয়া হয় না কোথাও, তো এইগুলো দেখে আমাদের এত ভালো লাগছে। আর সূর্য তখন প্রায় ডুবো ডুবো, সাড়ে পাঁচটা বাজে তখন, না পাঁচটা সাড়ে পাঁচটা তখন হচ্ছে সূর্য ডুবো ডুবো। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগছে সবাই কিন্তু আজকে বৃহস্পতিবার ঘর থেকে হঠাৎ করে প্রোগ্রাম করে আমরা গাড়ি করে বোনের গাড়ি করে বেরিয়ে পড়েছি। বাবুর হচ্ছে মামার বাড়ি, মামার বাড়ি আসার জন্য বাড়ি আর ভিডিও করা হয়নি এখানে। ওই বাবু সোনার মামার বাড়িতে এই ঠাকুর ঘর দেখো গোপাল আছে। ও মানে মামার বাড়িতে আসার জন্য পাগল, ওর বাবা মা আসেনি, আমাদের সাথে এসেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও ব্লগ।